ভোরের কুয়াশা তখনও পুরোপুরি কাটেনি। পাখির ডাক আর দূরে কারো হাল টানার শব্দ শোনা যায়। এই গ্রামেরই এক দরিদ্র কৃষক হাশেম সবার আগে সে ঘর থেকে বের হয়, মাঠের পথে হাঁটে।
হাশেম বাপ, এত ভোরে আবার মাঠে যাচ্ছিস?
সময় কম মা, আজ ধান খেতে জল দিতে হবে, না দিলে ফসল শুকিয়ে যাবে।
তুই তো সারা রাত ঘুমাসনি, একটু বিশ্রাম নিয়ে না।
পরিশ্রমই এখন আমার বিশ্রাম মা, আল্লাহ আছেন।
আর এই হাসেমটারে দেখ, সার নাই, টাকা নাই, তাও এমন পরিশ্রম।
হা, ভাগ্য খারাপের লোকের ঘামেও ফল হয় না ভাই।
একদিন রাতে আকাশে কালো মেঘ জমে ভয়ঙ্কর ঝড় উঠল গর্জন করে। মুষলধারে ঝড় বৃষ্টি দেখে হাশেম তখন চিন্তায় পড়ে গেল।
আল্লাহ, আমি এত কষ্ট করলাম, ফসল সব গেল পানিতে, এখন কি খাই?
হাল ছাড়িস না বাপ, যতক্ষণ মন টেকে আশা টিকে থাকে, পরিশ্রম বৃথা যায় না।
কয়েকদিন পর আকাশ পরিষ্কার হয়, কিন্তু হাশেমের জমি ফাঁকা। তবুও সে হাল ছাড়ে না। নতুন করে ভাবতে শুরু করে, এবার আধুনিকভাবে করবে। হাশেম বাজারের দিকে চলল নতুন বীজের সন্ধানে।
এবার আমি নতুন করে শুরু করব, নতুন বীজ, নতুন পদ্ধতি।
ও আবার পাগলামি শুরু করল। সব হারিয়ে আবার পরিশ্রম, কিসের আশায়?
আমি আশায় না, বিশ্বাসে কাজ করি। মাটির উপর বিশ্বাস রাখলে সে ফল দেয়।
লোক হাসে, কিন্তু হাশেম বোঝে চেষ্টা থামালে ফল আসবে কিভাবে। তার হাতের ঘাম আবার মাটিতে ঝরে পড়ে, ধীরে ধীরে সবুজ গজাতে শুরু করে। মাস কেটে যায়, রোদে দুলছে সোনালি ধান। যে জমি একদিন ডুবে গিয়েছিল, আজ সেখানে সোনার ফসল দাঁড়িয়ে আছে।
অবাক, এই দেখো, হাশেমের জমিতে এত ধান! সত্যি আল্লাহ পরিশ্রমের ফল দিয়েছেন। আমি শুধু পরিশ্রম করেছি, ফল দিয়েছে মাটি।
সন্ধ্যা নেমেছে, উঠানে ধানের গাঁদা, পাশে লণ্ঠনের আলো। মা ভাত পরিবেশন করছে, মুখে হাসি।
বাপ, তোর ঘাম বৃথা যায়নিলে।
না মা, ভাগ্য নয়, পরিশ্রমই সবকিছু।
এভাবেই এক সাধারণ কৃষক প্রমাণ করে, যে মাটিতে ঘাম ফেলে সেখানেই ফসল ওঠে। ভাগ্য নয়, পরিশ্রমে মানুষকে বাঁচায়।